আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিবন্ধনের ক্ষেত্রে যে কোনো সাবজেক্ট, বাংলা বলেন, ইংরেজি বলেন, গণিত বলেন, সাধারণ জ্ঞান, যত ইজি ওয়েতে শিখতে পারবেন তত কম সময়ে আপনি বেশি মার্কস তুলতে পারবেন। প্রিলিটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সেক্টর। অধিকাংশ মানুষ প্রিলি উত্তীর্ণ হতে পারে না। কেন? তাদের ওই শর্টকাট বা ইজি মেথডগুলা বা তাদের বেসিক বিষয়গুলা ধারণা না থাকার কারণে। তা আজকে বীজগণিত নিয়ে কথা বলি। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। গণিতের বীজগণিত ভয় কে না পায়, যে অনেক আগে পড়েছি এখন যে কি হবে। আমরা একটা সহজ বিষয়টা দেখি যে বীজগণিতের ক্ষেত্রে এখানে বলছে A plus B equal thirteen এবং A minus B equal three হলে A square plus B square equal কত হবে। এটা কিন্তু আমার ওই করে সূত্র টুত্র দিয়ে এত সময় নাই, সহজভাবেই করতে হবে। এটাই হচ্ছে গণিতের ম্যাজিক। যে দেখেন এখানে বলছে A plus B equal thirteen, মানে এ যোগ বি দুইটা যোগ করলে তেরো হবে, এই দুইটা সংখ্যা যোগ করলে তেরো, বিয়োগ করলে তিন হবে, যোগ করলে তেরো, বিয়োগ করলে তিন। এখন আমি যদি বলি এ মানে এইট প্লাস ফাইভ, তাহলে আট আর পাঁচে কত? আটে আর পাঁচে তেরো। আবার আপনি যদি এই আট থেকে পাঁচকে বিয়োগ করেন তাইলে হবে কত? তিন। এইট মাইনাস ফাইভ, তাহলে আপনি কত পাইতেছেন? খেয়াল করবেন, যোগ করলে হবে তেরো, বিয়োগ করলে হবে তিন। তাহলে আমি পাইতেছি এর মান এইট এবং বির মান ফাইভ। একটাতে আট পাইতেছি আর একটাতে পাঁচ পাইতেছি। এইবার আপনি এখানে সহজেই বলে দেন যে eight square plus five square, তাহলে আপনার কত হয়? আট আটা ষষট্টি যোগ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমার অ্যান্সার দাঁড়ায় কত? Eighty nine. একদম সহজেই অ্যান্সার করা যায়। আমি আপনাকে আবারও বলি, প্রিলির ক্ষেত্রে যত শর্টকাট সিস্টেমগুলা, মেথডগুলো অ্যাপ্লাই করবেন তত কম সময়ে বেশি মার্কস তুলতে পারবেন। এজন্য আর এখন তো বিস্তারিত পড়ারও সময় না, যেভাবে সহজভাবে যেভাবে পড়লে সহজ হবে সেভাবেই আমাদের করা উচিত। যেমন এটা আপনি করেন তো দেখি, যোগ করলে বারো হবে, গুণ করলে পঁয়ত্রিশ হবে। এটা বিয়োগ করছে আর তিন হইছে। এখানে কয় যোগ করলে বারো, গুণ করলে পঁয়ত্রিশ। এখন আপনি দেখেন আমি কি করলাম যে সাত এবং এই সাত আমি দিলাম সেভেন প্লাস ফাইভ, তাহলে সাত পাঁচ কত হইল? বারো। সাতে আর পাঁচে যোগ করছে বারো। আবার সাত পাঁচকে গুণ করলে হবে পঁয়ত্রিশ। সাত পাঁচকে গুণ করলে কি হবে?
পঁয়ত্রিশ হয়ে যাবে। তাহলে একটাতে পাইলাম যোগ করলে বারো, গুণ করলে পঁয়ত্রিশ, তার মানে যে এক্স এর মান কত? সেভেন, ওয়াই এর মান ফাইভ। আমি স্কোয়ার দিয়ে দিলাম, দিলে কত হইল? সাত সাতা উনপঞ্চাশ যোগ পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমার অ্যান্সার দাঁড়াইলো কত? কত দাঁড়ায়? ষাট চুয়াত্তর, সেভেন্টি ফোর। একদম সহজেই আমি অঙ্কটা করে ফেলতে পারি। উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলির আমাদের ক্লাস চলতেছে, আপনি চাইলে আমাদের ক্লাসে যুক্ত হতে পারেন। কোর্স ফি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, মডেল টেস্ট থাকবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ থাকবে। কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে কল দিবেন zero one five six six zero five three one five eight এই নাম্বারে। এটিতে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিবেন এবং আমাদের ক্লাসে যুক্ত হতে পারেন। আশা করি উনিশতম শিক্ষক নিবন্ধন আপনার জন্য সহজ হয়ে যাবে। মাদ্রাসা যারা যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছে বা কলেজ ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ড আছে, তারাও আমাদের ক্লাসে যুক্ত হতে পারেন। দীর্ঘ সময় ধরে ক্লাস এবং পরীক্ষা চলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।